নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব, প্রত্যেক ধর্মেই তার নিজস্ব কিছু প্রতীক রয়েছে। যা কিছু সত্য তাকে সবসময় প্রকাশ করা যায় না। প্রতীক সেই সত্যকে প্রকাশ করে যাকে অক্ষর দিয়ে প্রকাশ করা যায় না। পরম সত্যকে কখনো ইন্দ্রিয় দ্বারা ব্যাখ্যা করা যায় না, তাকে অনুভব করতে হয়। যেমন হাওয়া প্রভাবিত হয়, প্রবাহিত হয়, তাকে আমরা দেখতে পাই না, কিন্তু তাকে আমরা অনুভব করে চলি। তাই চরম সত্যকে অনুভব করার জন্য আমাদের উচ্চতার মানে উচ্চতর জ্ঞানলাভ আমাদের অবশ্যই প্রয়োজন। সনাতন ধর্মে বিভিন্ন প্রতীকের মধ্যে দিয়ে দৈবী সত্তাকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেয়। তাই প্রতীকের মধ্যে রয়েছে এমন কিছু আধ্যাত্মিক অন্তর্নিহিত অর্থ যা সাধক প্রথমে প্রতীকের মধ্যে দিয়ে পরম পিতাকে আরাধনা করে থাকে, তারপর আধ্যাত্মিক উন্নতির সঙ্গে সঙ্গে তার মানসিক পরিবর্তন আসতেও দেখা যায়। তিনি তার আরাধ্যকে প্রতীকের মধ্যে দিয়ে কিন্তু অনুভব করতে পারেন। সনাতন ধর্মে দু রকমের প্রতীক আছে, শব্দ প্রতীক, সাকার প্রতীক। এই প্রতীক সম্বন্ধে আজ আমি আপনাদের সঙ্গে এখন মুখ্যত আলোচনা করব। প্রথমে বলবো আপনাদের ভীষণ পরিচিত, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওম সিম্বল। এই সিম্বল মূলত ওম উচ্চারণ অত্যন্ত পবিত্র বলে মানা হয়ে থাকে আমাদের সনাতন দেবদেবী বা হিন্দুদের মতে। ঈশ্বরের তিনটি কর্মস্থিতি, মানে ঈশ্বরের তিনটি কিন্তু স্থিতি আছে, সেটা হচ্ছে তিনটি কর্মস্থিতি, সেটা হচ্ছে একটা হচ্ছে সৃষ্টি, একটা স্থিতি, একটা বিনাশ। এই তিন কার্য সম্পন্ন করার জন্য তিন দেবতার সৃষ্টি করেছেন। এনারা হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। অন্যান্য সকল দেবদেবী এনাদের আন্ডারেই কিন্তু চলতে থাকেন। তাই ওম অর্থাৎ এই তিন অক্ষরে দেবতার শক্তির পরিচয় পাওয়া যায়। অ হচ্ছে সৃষ্টির সূচক ব্রহ্মা, উ হচ্ছে স্থিতির সূচক বিষ্ণু, এবং ম হচ্ছে বিনাশের সূচক শঙ্কর। ইংরাজিতে গড বলে থাকি, জিতে জেনারেটর, ওতে অপারেটর এবং ডিতে ডিস্ট্রাক্টর, অর্থাৎ বিনাশ। ওম উচ্চারণ করলে শারীরিক এবং মানসিক শক্তির সৃষ্টি হয়, মনে একাগ্রতা আসতে দেখা যায়। ঘট, আমরা পুজোর সময় ঘট আমরা কিন্তু পেতে থাকি। তো পুজোর সময় ঘট স্থাপন কেন করা হয়? ঘট হচ্ছে মঙ্গলের চিহ্ন। যে কোনো পুজো, মাঙ্গলিক অনুষ্ঠান, গৃহপ্রবেশ ইত্যাদি অনুষ্ঠানে কিন্তু ঘট স্থাপন করা হয়। ঘটের মধ্যে আম্রপল্লব, বেলপাতা, ফুল ইত্যাদি দিয়ে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের পুজো হয়। বেলপাতা হলো ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের প্রতীক। তাই মানব জীবনকে ঘটের সঙ্গে তুলনা করা হয়। তাতে রয়েছে জল, জল হলো জীবনের প্রতীক।
প্রাণহীন শরীর যেমন মূল্যহীন তেরকম তেমনি কিন্তু জলবিহীন ঘটও মূল্যহীন। অর্থাৎ আমাদের প্রাণে যদি জলের কোনো অংশ না থাকে, সেরকম আমাদের জীবন যেরকম মূল্যহীন হয়ে যেতে পারে, আমরা যেরকম বিনাশ হয়ে যেতে পারি, ঠিক সেরকমই জলবিহীন ঘটও কিন্তু মূল্যহীন। আসবো স্বস্তিক চিহ্ন। স্বস্তিক চিহ্নের ক্ষেত্রে বলবো, দেখুন স্বস্তিক চিহ্ন আপনারা গৃহে অনেকেই কিন্তু এঁকে থাকেন, বিভিন্ন পুজো আর্চার সময় আপনারা বিভিন্ন স্টিকারও কিন্তু স্বস্তিক চিহ্ন লাগিয়ে থাকে। তবে স্বস্তিকের অর্থ হচ্ছে সু অস্থি, অর্থাৎ শুভ অস্তিত্ব। এর মধ্যে সকল ধর্মের মানুষের কল্যাণ নিহিত রয়েছে। গীতারই কথা, দেখুন যা ইচ্ছে যা হচ্ছে তা কিন্তু ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। আমরা জানি ভালো মন্দ সুখ দুঃখ চাকার মতো ঘুরছে। প্রকৃতিতেও দেখা যায় শীতের পর আসে বসন্ত, জীবনেও দেখা যায় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য। স্বস্তিকের চার যে বাহু রয়েছে চার যুগের প্রতীক, সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি। প্রত্যেকটি যুগ বারোশো পঞ্চাশ বছর, অর্থাৎ বারোশো পঞ্চাশ ইন্টু চার পাঁচ হাজার বছর একটি সৃষ্টিচক্র। এই পাঁচ হাজার বছর পর সৃষ্টির ঐতিহাসিক ও ভৌগোলিক বৃত্তান্ত আপনাদের ক্ষেত্রে পুনরাবৃত্তি হতে থাকে। তাই এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চের ডিরেক্টর শিবপিতা এবং আমরা সবাই অ্যাক্টার। কিন্তু এখানে স্বস্তি মানে স্বস্তিকের যে চারটি বিন্দু রয়েছে, এই চারদিকের প্রতীককে বোঝানো হয়ে থাকে। মানে দেখবেন স্বস্তিক আঁকার পরে মাঝখানে যে চারটি বিন্দু আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলি চারটি বিন্দুকে ব্রহ্মাণ্ডের প্রতীক কিন্তু বলা হয়, যা শিব ও শক্তির মিলনকে উদ্বুদ্ধ করে। এবার আসবো ফুল। পুজোর সময় ফুলের আমাদের প্রয়োজন হই, ফুল ছাড়া পুজো হয় না। দেখুন ফুল হচ্ছে ঈশ্বর সৃষ্ট এক সৌন্দর্য, ঈশ্বরের দ্বারাই কিন্তু সমস্ত কিছু নিয়ন্ত্রিত হয়েছে। তাই কোনো ধর্মীয় অনুষ্ঠানে ফুল ছাড়া হয় না। ফুলের সুগন্ধে দেবদেবীরা খুশি হন। তবে মনে রাখা দরকার, নষ্ট হয়ে যাওয়া ফুল, চুরি করে আনা ফুল দেবতাদের অর্পণ করা উচিত নয়। ফুল অর্পণ করার অর্থ হলো আমরা যেন ফুলের মতো একতাবদ্ধ হয়ে মানব জীবনের সেবায় আত্মনিয়োগ করি। তাই আমাদের জীবন যেন ফুলের মতো সুবাসিত এবং প্রস্ফুটিত হয়ে থাকে। পদ্ম, দেখুন পদ্ম কিন্তু ভীষণ একটা গুরুত্বপূর্ণ স্থান আসল মানে গ্রহণ করে থাকে আমাদের আধ্যাত্মিকতার ক্ষেত্রে। তার কারণ মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে হৃদয়। আমাদের হৃদয়ের কথা বলা হয়েছে, তো হৃদয়কে পদ্ম ফুলের সঙ্গে তুলনা করা হয়, হৃৎপদ্ম আমরা বলে থাকি। সেরকমই ঈশ্বর এবং দেবতাদের স্থান আমাদের হৃদয়। এই জন্য দেবী দেবতাদের পদ্ম ফুলের ওপর কিন্তু বসানো হয়ে থাকে, অন্য কোনো ফুলে না, পদ্ম ফুলের ওপর বসানো হয়। এর অর্থ আত্মনিবেদন। ভারতবর্ষে মুনি ঋষি কবি সাধকদের নিকট পদ্ম ফুলের প্রাধান্য অনেক বেশি ছিল, তাই পদ্মকে জাতীয় ফুল হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। পদ্ম সুখ ও শান্তির প্রতীক। পদ্ম জল ও স্থল উভয় জায়গাতে কিন্তু জন্মায়, তাই পদ্ম পাকে কিন্তু জন্মিয়েও পদ্মের গায়ে কিন্তু কোনো পাক লাগে না। এর মাধ্যমে বোঝানো হয়েছে আমরাও যেন সংসার রূপী পাকে থেকে নিরাসক্ত, অর্থাৎ নির্মোহী জীবনযাপন করি। সংসার বন্ধনে আমাদের কিন্তু জড়িয়ে যেন না যায়। তাই সকল কাজকর্মের মধ্যে থেকেও মন ও বুদ্ধি তার যেন পরম পিতার সঙ্গে যুদ্ধ থাকে, যুক্ত থাকে, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে প্রত্যেকটি জিনিসের আমরা যেগুলি দিয়ে পুজো উপাসনা করি, যে যে সমস্ত সিম্বলগুলি বা যে সমস্ত জিনিসগুলি, সেগুলির প্রত্যেকটা কিন্তু একটা আলাদা আলাদা বিশেষত্ব আধ্যাত্মিক ক্ষেত্রে রয়েছে। যেমন ধরুন প্রদীপ, আপনারা পুজো দিতে বসলে প্রদীপ প্রত্যেকেই জ্বালান। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে প্রদীপ জ্বালানোর প্রথা আছে। আমাদের শরীরে যে পাঁচ তত্ত্ব দ্বারা তৈরি, তার মধ্যে অগ্নি হচ্ছে অন্যতম। অগ্নিদেবের প্রতীক হচ্ছে প্রদীপ। অগ্নি হলো জ্ঞানের প্রতীক। ঈশ্বর জ্ঞানরূপেই সর্বত্র বিরাজমান। ঈশ্বর আমাদের মনের অন্ধকার দূর করে আলোর রাস্তা দেখান। তাই প্রদীপের শিখাকে আত্মার সঙ্গে তুলনা করা হয়। আত্মা ও পরমাত্মা উভয় কিন্তু জ্যোতিস্বরূপ। দেব দেবীদের রূপ আছে, কিন্তু ঈশ্বর জ্যোতিস্বরূপ, তাকে দেখার জন্য দিব্যচক্ষু প্রয়োজন। জ্বলন্ত প্রদীপ আত্মজ্যোতির প্রতীক। ভেতর থেকে, অন্তর মন থেকে কিন্তু আমরা একে অনুভব, অনুভবের মাধ্যমে আমরা দেখতে পারি। আমরা খালি চোখে কখনোই দেখতে পাবো না। ধুনো, পুজোর সময় আমরা ধুনো অনেকেই ব্যবহার করে থাকি। ধুনো হচ্ছে বৈরাগ্যের প্রতীক। আমাদের ষড়রিপু কাম, ক্রোধ, লোভ, মোহ, ঈর্ষা ও অহংকার, এই যে ধুনো আছে, এই ধুনোরূপী আগুনে ভস্মীভূত করা হয় এই সকল জিনিসগুলি, আমাদের ষড়রিপুগুলি। এভাবে প্রতীকের আধ্যাত্মিক তাৎপর্যগুলো আজকে আমি বললাম, এবং এগুলো বুঝতে পারলে ঈশ্বরের যে আরাধনা সেগুলি কিন্তু আরো বেশি আপনারা ভালো করে করতে পারবেন। আমার মন সমাহিত করতে পারবেন, অর্থাৎ আপনি যে মনটাকে ঈশ্বরের কাছে দিতে চাইছেন, আপনার মনটা সেটা দিতে পারবেন। এর দ্বারা আমাদের আধ্যাত্মিক উন্নতি হবে এবং পরম সত্যের দর্শন লাভ হবে। তাই আপনাদের ক্ষেত্রে বলছি যে এই জিনিসগুলো প্রকৃতভাবে যদি সঠিকভাবে জানা যায়, তাহলে কিন্তু আপনাদের ঈশ্বরের মন আরো বেশি গভীর হবে। কারণ যখন আমরা যে কোনো জিনিসকে জানতে পারি, তার প্রতি ভালোবাসা, গভীরতা অনেক কিন্তু বেড়ে যায়। তাই এইগুলি নিয়ে, এগুলি জেনে নিয়ে আপনারা পুজো আর্চা করুন, এতে আপনাদের ক্ষেত্রে আরো বেশি লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। আমাদের এই ছোট ছোট আলোচনা কেমন লাগছে আপনাদের অবশ্যই লিখে জানান। যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।